এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই যে আমাদের মানুষজন চিনছে, এটা আমাদের জন্য অনেক।
অবশ্যই। আপনি কোটচাঁদপুর থেকে এসেছেন ভাই, এটা আমার কাছে এই ভৈরবাতে এর আগে কখনো এসেছেন?
হ্যাঁ, না আমি কখন আসি নাই।
এই ঠিক আপনার মতন অনেক ভাই ব্রাদাররা আছে যারা কখনো ভৈরবা কি মহেশপুরেরই নাম শোনেনি, এরকম অনেকেই আছে, অনেক দূর দূর থেকে আসছে।
হ্যাঁ,
তো এইটা একটা আলাদা রকমের টান, এবং আমরা হচ্ছে আমাদের মানুষ বা আমরা বাঙালি, আমাদের প্রবৃত্তি এমনই যে কোনো কিছুর একটা হুজুগ গুজুগ উঠলে আমরা সেইটাকে কোনোভাবে থামাতে পারি না, বা আমাদেরকে যেটাতে না করা হয় নিষেধ, আমরা সেটাই যেন বেশি করার জন্য আগ্রহী হই। এই আপনারা চা খেতে এসেছেন, আমি আপনাদেরকে আগেই বলে দিই, যদিও ক্যামেরা চলতেছে, আমার এই চার মধ্যে দুধ চিনি ছাড়া স্পেশাল কিছুই নাই।
স্পেশাল কিছু। হুম
আপনার বাজারে যে দুধ চিনির চা পাওয়া যায়, আমার এখানে সেম দুধ চিনির চা। আমার এখানে এসে যদি কেউ মনে করে যে বেকায়দা চা খাইতে আসি, মানে বিশাল ব্যাপার স্যাপার, এত মানুষজন আছে, আমার মধ্যে তো গরুর মাংস দেওয়া নাই,
হুম ঠিক আছে, ঠিক আছে।
বুঝলেন নাই ভাই?
না সম্রাট ভাইয়ের কথা,
এটা দুধ চিনি চা, অনেকে এসে চা খাচ্ছে, এটা চা হলো ভাই, আমি তো এটা তো এমনিতে সাধারণ জিনিস।
সম্রাট ভাই আমি আরেকটা আরেকটা জিনিস বলি, আপনি হয়তো নাম শুনবেন ঔরঙ্গাবাদ মানিকগঞ্জ, ওখানে অবাক চা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি রেগুলারই আমি ঢাকা থেকে প্রায় এই পঞ্চাশ কিলো গাড়ি চালিয়ে এসে, বাইক চালিয়ে এসে অবাক চা, অনেক দূর।
হ্যাঁ,
আবার ছয় আনি একটা চা আছে, হরলিক্স চা, ছয় আনি, এটা মানিকগঞ্জ।
সয়ানি।
তো এইসব জায়গায় আমি বিভিন্ন সময় যাই আর কি চা খাইতে। তো এখন আমার কাছে যেটা মনে হলো, আপনি আমার এলাকার মানুষ হিসেবে ভালো একটা উদ্যোগ নিয়েছেন যে আসলে এখন ভাইরাল এখন একটা সময় আছে যে মানুষ ভাইরাল হইলেই যেন অনেকে
হ্যাঁ, কিন্তু এই ব্যাপারটা হচ্ছে কি ভাই, আমি তো আগে থেকেই ভাইরাল মোটামুটি জানেন।
মোটামুটি আমি জানি আপনি
আচ্ছা, এই বাট আমার এই ভাইরালটা আমার কাছে ভয়ঙ্কর লাগছে, আমার ভয় লাগছে,
ভয় লাগছে আসলে এটা, কারণ
কারণ আমার নামে স্ক্যান্ডাল বের হবে, আমাকে রোস্ট করবে, আমাকে নিয়ে এটা নিয়ে ট্রোল করবে।
এটা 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 নিয়ে এটা নিয়ে ভেঙে পড়ার কিছু নাই। আপনি একটা উদ্যোগ নিয়েছেন স্পেশাল কিছু, কিন্তু আপনি রুটি পোড়া, যেমন আমি মাদারীপুর গেছি কিছুদিন আগে, মানে গত সপ্তাহে মাদারীপুর, বরিশাল, আমি বিভিন্ন ওখানে স্পেশাল কি আছে আমরা কিনি যে খাই।
রাইট রাইট।
আপনি একটা স্পেশাল কিছু করছেন, এটা ভালো উদ্যোগ আপনার সাথে।
আমাকে যদি কেউ এসে জিজ্ঞেস করে ভাই আপনার কিন্তু চা খেতে আসলাম, আপনার এখানে স্পেশাল কি আছে, আমি বলি আমার এখানে স্পেশাল আমি।
তাই তাই এটা সম্রাট ভাই স্পেশাল, যদিও উনি উনি একজন মানে ওই এমন না যে আমি অনেক বড় সেলিব্রিটি এমন কিছু, বাট উনি অনেক দিনই হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে আছে, ওনার অনেক কিছুই আছে।
না না না, ওরকম না ভাই। রাইট, জি ভাই, তাহলে বসেন চা খান ইনশাআল্লাহ।
ভাইরা, এই বেকায়দা চা খেতে কোথা থেকে এসেছো?
ভাই আমি আসলে ঢাকাতে থাকি, আমার দেশের বাড়ি কোটচাঁদপুর, ঝিনাইদহ জেলায়, আপনাদের পাশের থানায়। যদিও কিন্তু আমি কখনো আপনাদের এই আহ ভৈরবা বা হচ্ছে মহেশপুর আমি এইভাবে আসি, অনেক দূর, রাস্তাটা ছিল অপরিচিত, বাইক চালিয়ে আসতে যে অনেক ভাঙাচোরা অনেক কিছু পাওয়া যায়। তো আসলে এটা আমাদের ঝিনাইদহ জেলার জন্য একটা গৌরবের, কারণ সম্রাট ভাই যেটা উদ্যোগ নিচ্ছে, আসলে মানুষজন, আমরা অনেক জায়গায় যখন যাই, আমি চাকরির সুবাদে অনেক জায়গায় যেয়ে থাকি, যেমন বরিশাল বলে অনেকগুলো জেলা যাই। তো জেলাগুলোতে গিয়ে আমি আগে মানুষের কাছে জিজ্ঞাসা করি কোন জায়গাটায় কি বিখ্যাত, কি পাওয়া যায় খাওয়া।
তো যেখানে আমাদের কোটচাঁদপুর মহেশপুর এমন কিছু নাই, তো যাই হোক নাম করা সে একটা নাম দিয়েছে ইউনিক, এবং যে আমরা যেটা সারা ছোটবেলা থেকে ইউজ করে আসি যে বেকায়দা, আমরা অনেক কিছুই বলি যে বেকায়দা, কিন্তু আসলে এটা দিয়ে সে নাম করে ফেলছে, সুন্দর হয়েছে।
কতজন এসেছেন আপনারা?
আমরা চারজন আসছি, আমার আমার সাথে আমার কিছু আমার একটা ফ্রেন্ড আসছে, ছোট ভাই আসছে।
চা কি খেয়েছেন আপনি?
হ্যাঁ, আমি একটু খেয়েছি। এখানে চাই চা যেমনটা হয় হয়তো এমনিতে দুধ চা, এর ভিতরে তো এমন না যে এটা হরলিক্স দেওয়া বা অন্য কিছু স্পেশাল কিছু না।
চায়ের স্বাদ কেমন?
দুধ চা হয়তো ন্যাচারাল দুধ আছে, এখানে চিনি আছে, আর জাস্ট তিল দেওয়া আছে, কালো জিরা দেওয়া, আর এখানে আর কিছু না। এখানে আসলে নামেই মানুষ আসে।
আপনার কাছে কি ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এই চার এই যে ভিডিওটি দেখে মানুষ কি আসতে পারবে?
হ্যাঁ, আসুক, এটা আমার মনে হয় অন্ততপক্ষে আশপাশের মানুষও আসুক, এবং হচ্ছে আহ, সম্রাট ভাইয়ের জন্য যে আমাদের ঝিনাইদহ জেলার মানুষ বিশেষ করে আরো বেশি আসা উচিত।
ধন্যবাদ আপনাকে।